কামরাঙা, এই ফলটার কথা শুনলেই প্রথমে যেটা মনে আসে সেটা হচ্ছে একটা টক ফলের কথা, যার স্বাদ তো টক, কিন্তু সেটা নুন এবং শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে আমরা অনেকেই খেয়েছি এবং খেতে বেশ ভালোই লাগে। কিন্তু বন্ধুরা, আজ আমি আপনাদের পরিচয় করিয়ে দেব এমন একটা কামরাঙার সাথে যেটার কিন্তু স্বাদ মিষ্টি। হ্যাঁ, আজ আমরা আলোচনা করব এই মিষ্টি কামরাঙার সম্পর্কে। নমস্কার বন্ধুরা, welcome to my channel. এই মিষ্টি কামরাঙা বা এই Starfruit যেটাকে আমরা ইংরেজিতে বলে থাকি, এটা হচ্ছে একটা থাই ভ্যারাইটি। এই মিষ্টি কামরাঙা কিন্তু আমাদের দেশের সাধারণ যে কামরাঙার ভ্যারাইটি রয়েছে তার মতো টক নয়। আজ এই ভিডিওটিতে এই মিষ্টি কামরাঙা গাছেরই সম্পর্কে আলোচনা করব এবং এর যত্ন কিভাবে করতে হয়, কোন সময় ফুল হয়, কীরকম সার প্রয়োগ করতে হয় সবই আলোচনা করব। এছাড়াও কামরাঙা ফলের উপকারিতা এবং অপকারিতা সম্পর্কেও আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই গাছটি একটি নার্সারি থেকে চারা অবস্থায় আনা হয়েছিল, তখন কিন্তু সেরকম কোনো বিশেষ সার প্রয়োগ করিনি, শুধু মাটি এবং গোবর সার দিয়ে গাছটা বসানো হয়েছিল একটা ছোট্ট টবে এবং এক বছর হওয়ার পর গাছটিকে কিন্তু রিপটিং করা হয়েছিল। এবং গাছ যদি বড় হয়, খেয়াল রাখতে হবে এই গাছের টবের সাইজও কিন্তু বড় করতে হবে। এর ফলে এই যে বড় টবটি নিলাম, এখানে যে মিক্সড একটি সার প্রয়োগ করতে হয় সেটি প্রয়োগের ফলে কিন্তু গাছ অনেক বেশি ভালোভাবে বৃদ্ধি পাবে এবং তা থেকে অনেক বেশি পরিমাণে ফলও কিন্তু আমরা পাবো। যখন গাছটি রিপটিং করা হবে তখন এই মাটির মধ্যে কি কি সার প্রয়োগ করতে হবে সেটা এখন আমি আলোচনা করে দিচ্ছি। এখানে যেমন আমি প্রয়োগ করেছিলাম হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষের খোল, magnesium, calcium, sulphur, phosphate, potassium এর একটি মিশ্রণ তৈরি করে নিতে হবে এবং সেই মিশ্রণটি কিন্তু এই মাটির সাথে মিক্স করে এরকম একটি বড় টবের মধ্যে গাছটিকে বসিয়ে ফেলতে হবে এবং খেয়াল রাখতে হবে গাছটি যেন নিয়মিত জল পায়, তবে অতিরিক্ত জল কিন্তু জমলে হবে না, তাই ড্রেনেজ সিস্টেম যেন ভালো থাকে সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং দেখবেন যখন ঠিক বর্ষাকাল আসছে, সেই বর্ষার শুরুতে যখন বৃষ্টি পড়ছে সেই সময় কিন্তু চলে আসবে গাছ ভর্তি ফুল। এরকম সুন্দর ফুলে কিন্তু গাছ ভরে উঠবে এবং সেই বর্ষাতেই কিন্তু আপনারা পেয়ে যাবেন ফল।
গাছটির একটি ভালো দিক হচ্ছে একদিকে ফুল ফুটতে ফুটতে এই ছোট্ট ছোট্ট ফলগুলো দেখছেন ফল হতে শুরু করবে এবং ফল হওয়ার পর কিন্তু গাছটি আবার ফুল দিতে শুরু করবে, অর্থাৎ ফল কিন্তু পুরো বর্ষায় ওরা দিতেই থাকে। বন্ধুরা, এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যখন এই গাছে ফুল আসার সময় হবে বা ফুল চলে আসবে তখন কিন্তু কোনো প্রকারের ওষুধ আর স্প্রে করা যাবে না। তবে যদি দেখেন যে গাছ ভর্তি ফুল আসছে কিন্তু গাছের ফুল বা ছোট ছোট ফল হওয়ার পর ফলগুলো ঝরে পড়ছে, তাহলে কিন্তু এনপিকে স্প্রে করা যেতে পারে। এবং খেয়াল রাখতে হবে গাছে যখন ফুল চলে আসবে তখন কিন্তু গাছটা সবসময় যেন ডাইরেক্ট সানলাইট না পায়, একটু ছায়া আছে এই রকম জায়গায় রাখতে হবে, নাহলে কিন্তু সেই অবস্থাতেও ফুল ঝরার সমস্যা দেখা দিতে পারে। দেখুন বন্ধুরা, ফুল একদিকে ফুটে আছে আর অন্যদিকে কত বড় বড় কামরাঙা হয়ে রয়েছে গাছটিতে। বর্ষাকালে ফুল এবং ফল দিলেও শীতকালে কিন্তু এই গাছটির একদমই কোনো রকম পাতা বা ফল দেখা যাবে না, অর্থাৎ শীতকালে কিন্তু এই গাছের পাতা ঝরে যায়। তাই বন্ধুরা, সেই সময় কিন্তু ভয় পাওয়ার কোনো দরকার নেই, কারণ এই শীতকালে কিন্তু এই গাছের পাতা ঝরেই থাকে এবং পরে আবার যখন ফেব্রুয়ারি মাস আসবে তখন কিন্তু সেই সময় নতুন পাতা তৈরি হতে শুরু করবে এবং এই সময়ে কিন্তু আপনারা যদি চান তাহলে এই গাছটি রিপটিংও করে নিতে পারেন। বেশ কিছুদিন পরে বন্ধুরা দেখুন কামরাঙাগুলো কিন্তু একেবারে পরিপক্ক হয়ে গেছে। এর মধ্যে থেকে কয়েকটা কামরাঙা আমি তুলে নেব। এই কামরাঙাগুলো কিন্তু ভীষণই জুসি এবং মিষ্টি। তবে বন্ধুরা, কামরাঙা সম্পর্কে বলে রাখি, কামরাঙার মধ্যে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আর ভিটামিন সি মানে কিন্তু আমাদের ইমিউনিটি বুস্ট আপ করে। এছাড়াও এটি আমাদের হজম শক্তি বাড়াতে এবং ত্বক ও চুলের খেয়াল রাখতেও সাহায্য করে।
এগুলো তো গেল কামরাঙার উপকারিতা, কিন্তু বন্ধুরা কামরাঙা খাওয়ার কিন্তু কিছু অপকারিতাও রয়েছে। এবং সেটা কি? সেটা হলো কিডনির সমস্যা বা ক্ষতি। হ্যাঁ, যাদের কিডনির সমস্যা রয়েছে সেই সকল ব্যক্তিরা যদি কামরাঙা খেয়ে থাকেন তাহলে কিন্তু তাদের ক্ষতি হতে পারে, কারণ কামরাঙার মধ্যে রয়েছে এক ধরনের নিউরোটক্সিন, যার ফলে কিন্তু কিডনির সমস্যায় যারা ভুগছেন তাদের কিন্তু হতে পারে ক্ষতি। তাই তারা কীভাবে এই ফলটি খাবেন বা আমরাও যদি সুস্থ যারা আছি খেতে চাই তাহলে কামরাঙা ঠিক কীভাবে খাওয়া উচিত তার কিন্তু একটি কাটার নিয়ম রয়েছে। এখানে তাই আমি ভিডিও করে আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা যে কামরাঙাটা ঠিক কিভাবে কাটতে হয়। কামরাঙাটা কাটার সময় দু সাইডটা তো কাটতেই হয়, তাছাড়া এর যে পাশে শিরগুলো রয়েছে এগুলো কিন্তু খুব ভালোভাবে কাটতে হবে, কারণ এর মধ্যেই কিন্তু রয়েছে সেই নিউরোটক্সিন নামে উপাদানটি, যেটি কিন্তু যাদের কিডনি সমস্যা রয়েছে তাদের জন্য ক্ষতিকর। মাঝে মাঝে কামরাঙা খেলে তাই কোনো রকম ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। বন্ধুরা, আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।